নমস্কার, কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. আমার ইউটিউব পরিবারের সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। বছরের প্রথম দিন থেকে বছরের শেষ দিন পর্যন্ত মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যেন সুখকর এবং আনন্দদায়ক হয়ে উঠুক। দ্বিতীয় দিনের সকাল, আজকে একেবারে ভোর ভোর উঠে উঠেই চলে এসেছি এই জানালাটার কাছে। এখানে এসেছি আর এর আলো বাতাস প্রাকৃতিক। পর্দা সরাতেই বাইরের আলোতে ঘর ভরে গেল।
পর্দা সরাতেই
আলা এই কাঁচগুলো দেখে কি মনে হচ্ছে? আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টির জল জমে আছে। আগে না, এই কাঁচগুলোতে সারা রাতের কুয়াশায় এরকম জলের মতো বিন্দু বিন্দু ফোঁটা চারিদিক হয়ে আছে। আর এই দেখুন ভোরের প্রথম আলোয় শিশির ধোয়া শহরটাকে বাড়িঘর সুন্দর দেখাচ্ছে।
কি
একদিকে পাহাড়ের চূড়াগুলো দেখাচ্ছে, শহরে গুণের চোখে আলো পড়তেই দেখলাম গুণও উঠে যাচ্ছে, তাই ওকে আর জোর উঠিয়ে দিলাম। সকালের ব্রেকফাস্টটা আমরা ফ্রেশ হয়ে গুণকে রেডি করে তাই ব্রেকফাস্টের অর্ডার দেওয়া হচ্ছে।
আমরা হোটেল থেকেই করে যাব, আর খাবার খেয়েই বেরিয়ে পড়ব
আর গাড়ি তো বলাই আছে, উনিও আশা করি টাইমের মধ্যেই পৌঁছে যাবে। চলুন আমরা বেরিয়ে পড়েছি। আর প্রথমেই আমরা এলাম
এই নার্সারির বাঁ দিকে যে তিন চারটে তাঁবু মতো দেখাচ্ছে সেইগুলোতে ক্যাকটাস আছে।
নার্সারিতে। তবে এর সামনেই টিকিট কাউন্টার আছে, এখানে গিয়ে আমরা টিকিট কেটে নিয়েছি পার পার্সন। আবার বাইরে খুব সুন্দরভাবে লেখা আছে কোনো গাছকে, তবে হ্যাঁ সাবধানতা অবলম্বন করা একান্ত জরুরি।
তবে ক্যাকটাসগুলোর গায়ে যা সাংঘাতিক
বড় বড় কাঁটা, তা টাচ করা তো দূরের ব্যাপার। গুণকে নিয়ে প্রথমটাই ঢুকে পড়েই সুরজিৎ অবাক, এত ক্যাকটাস, গুণ কোনটায় হাত দিয়ে ফেলবে বা জামা কাপড়ের মধ্যে যদি লেগে যায়।
এই নার্সারিটার ভেতরে ঢুকে আমরা সবাই
তাই ও বলল আমি ওকে নিয়ে বাইরে বসছি, তুমি এগুলো দেখো, ভিডিও করো, যা করবে করো, তারপরে এসো। তবে উল্টো দিকে যে টেন্টটা আছে তার মধ্যে কাটা গাছ নেই বললেই চলে।
ঠান্ডার জায়গা আর গোলাপের দেখা মিলবে না, এ তো হতেই পারে না। আর এখানে এই যে দেখুন কি সুন্দর সুন্দর গোলাপগুলো।
বেশিরভাগ পাথরকুচি, পাতাবাহার, রং বেরঙের ফুলের গাছ, খুব সুন্দর জানো।
আর এইটার মধ্যে দেখুন কিছু কিছু ক্যাকটাস একেবারে ফুলের তোড়ার মতো সাজানো। আর এই ক্যাকটাসটার গাটা দেখুন, কাঁটাটা দেখুন পুরো মোটা। আর
আর ওই যে দূরে গুণ আর গুণের বাবা বসে আছে, আর ভিডিও কল করে দাদা দিদিকে সমস্তটা দেখাচ্ছে।
আর এটা দেখুন, এর তো ভেতরে ঢোকার পথ দেখতে পেলাম না, বাইরে থেকে দেখছি সাংঘাতিক লম্বা। আর এই রকম প্রজাতির দেখলাম। আর এই পার্কটার মধ্যে দুটো ক্যাফেটেরিয়া আছে, আর দুটোই পুরোপুরি একটা গাছের নিচে। জিজ্ঞাসা করলাম এই গাছগুলোকে কি বলে, তো বলল এটা চাইনিজ ফিগ। তো দেখলাম এই গাছগুলো এই পাহাড়ে এত রং বেরঙের ফুলের গাছ দেখে চোখ ধান। এখানে একটা গণেশের মূর্তি আছে, আর ওটা পুজোর জন্যই একজন ভদ্রমহিলা অনেক ফুল তুলছিলেন। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমি ওই নিচে পড়ে আছে একটা ফুল নেব, তো উনি বললেন গাছে হাত দিও না। আপনারা তো দেখেইছেন আমি কিছুদিন আগে চুলটা কেটে ফেলেছি, আর ওই ফুলটা তুলে নিয়ে ইপসিতা চুলের মধ্যে লাগিয়ে দিয়েছি। দা আমার আজকের ভিডিওটা অন্য ভিডিওগুলোর তুলনায় একটু বড়ই হবে, কারণ প্রতিটি জায়গা আমার এত ভালো লেগেছে আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এত উৎসুক, মনে হচ্ছে সবটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই কেটে ছেটে যতটা পেরেছি মনাস্ট্রিতে। মনাস্ট্রির বাইরেটা যেরকম শান্ত স্নিগ্ধ, এখানে প্রবেশ করে দেখি পুরো জায়গাটা এক, চারিদিকটায় এত সুন্দর রং বেরঙের কারুকার্য দেখে চোখ একেবারে। এখানকারই স্টুডেন্ট সেই এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো ওকে জিজ্ঞাসা করলাম যে এই যে ডেস্কগুলো রাখা আছে এইগুলো এইগুলোতে কি হয়, তো ও বললো যে এখানে আমার, তবে ও অনেক গল্পই বলল, তবে ওর ভাষা আমাদের ভাষা, ওর প্রোনাউন্সিয়েশন এইগুলো মিলেমিশে ওর
না। আর আমি যা সাংঘাতিক হিন্দি বলি, ও হিন্দি শুনে কি যে বুঝলো আর মনে জানে। সে যাই হোক, তবে এখানে এসে এক নতুন অভিজ্ঞতা সঞ্চয় হলো। ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি, দেখুন একটা ছোট্ট পাখি যাচ্ছে। বাইরে বেরিয়ে এসে অনেক ভিডিওতে দেখেছি, অনেক জায়গায় দেখেছি এই সাইডের এই যন্ত্রগুলো ঘুরিয়ে ঘুরিয়ে যায়। আমরাও সেই মতো ঘোরাচ্ছি, তবে আমার পেছনেই আরেকজন ছিলেন। আমি হঠাৎ ওনাকে জিজ্ঞাসা করলাম যে এইগুলো কেন ঘোরায়? উনি বললেন ছোট বড় মিলিয়ে এটাতে একশো আটটা আছে, প্রতিটা একবার করে ঘোরানো আর একবার করে সেই মন্ত্রটা উচ্চারণ করা, এরকম করে এক। ওখানে ওরই পাশে আরেকজনের সঙ্গে দেখা হলো, উনিও বসে বসে জপমালা দিয়ে ওই একই জপ করছে। তো ওনাকেও জিজ্ঞাসা করলাম যে এই একই মন্ত্রই জপ করেন? বলে হ্যাঁ ওইটাই করি, মন্ত্রটা পদ্মে হুম। এরপর মর্গ্যান হাউস। তবে আমাদের ড্রাইভার দাদা মর্গ্যান হাউসের যা গল্প শোনালেন তাতে একেবারে গা শিউরে উঠেছে। আমি বাইরে থেকে দেখেই চলে এসেছি, যদিও এর ভেতরে ঢোকা নিয়ম আছে, সেখানে অনুমতি দরকার হয়, তবে বাইরে থেকেই আমার নিজেরই গা ছমছম করছিল, ভয় ভয় লাগছিল। এই প্রকাশ্য দিবালোকেই এত ভয়, এর ভেতরে গেলে না জানি রাতের হতো না। এর একটু সেটা পায়ে হেঁটেও যাওয়া যায়, আবার গাড়িতে করেও যাওয়া যায়। তবে আমি আর গুণ গাড়ির মধ্যেই ছিলাম, গাড়িতে করেই গেলাম, আর বাকিরা ওরা তিনজন। তবে এই প্রবেশ নিষেধ। তবে একটা ক্যাফেটেরিয়া আছে, সেখানে বসে বসে এর সৌন্দর্য উপভোগ করা যেতে পারে। গেলাম না, এই গেটটার সামনে দাঁড়িয়ে খানিকক্ষণ এর সৌন্দর্য উপভোগ করে এরপর যাব ডেলো পাহাড়। ডেলো পাহাড় একটা পার্ক আছে। এই পার্কটার কাছাকাছি আসতে না আসতেই আকাশটা, কত মানুষ প্যারাগ্লাইডিং করছে এখানে। আর এই সাইডে সাইডে এগুলোকে দেখে আমারও বেশ সাধ জাগছিল, এই একটু উড়ে বেড়াতে যদি পারি। তবে থাক, আর উড়ে বেড়িয়ে কাজ নেই, মাটিতেই তা।
ये है हम लोग का दोस्त और यहाँ पार्टी हो रही।
গুণ ঘুমিয়ে গেছে, গুণকে কোলে নিয়েই বসলাম।
এই এসব কিন্তু আবার করো না।
তবে পার্কে ঢোকার আগেই আমরা একটু চা আর আমরা সবাই মোমো অর্ডার করেছি, আর সুরজিৎ মোমো। ইপসিতার এই জায়গাটা আমি কাটতে পারলাম না, তাই ভাই মাফ করে দিও। গোটা ট্রিপে ইপসিতার সঙ্গে গিয়ে খুব মজা করেছি, আর ও এখানে আগে এসেছিল বলে আমাদের কোনো জায়গায় একটু, আমি যখন ভিডিও নিচ্ছিলাম করছিল, ও প্রচুর ঘোরে। ওর কাছে শুনেছি ওর অনেক জায়গায় ইতিমধ্যে ঘোরা হয়ে গেছে। ওকে বললাম, ভাই আমরা তো মাঝে সাঝে বার হই, আর তুমি তো এত ঘোরো, তুমি ভাই ব্লগ করতে পারো, আর তোমার বলার ভঙ্গি, ফটো তোলা এগুলো অসাধারণ, তাই তোমার ব্লগ। তবে এখানে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, গুণ তো অনেক আগেই ঘুমিয়ে গেছে, আর ওকে নিয়ে খাওয়াও একটু অসুবিধে ছিল, তাই আমি আগে খেয়ে নিলাম, তারপরে গুণকে কোলে নিয়েছি আর ওর বাবা খেলো। এরপর আমরা চলে আসি, পার্ক ঘুরি, ফটো তুলি, ভিডিও করি, প্রায় ঘন্টাখানেক মতো কেটে যায়। গুণকে কোলে নিয়ে থাকি। গুণ উঠে গেছে, গুণ ওর বাবার সঙ্গে খেলছে, দোলনায় দুলছে। এই সময় হঠাৎ আমার মনে পড়ে আমার সাইড ব্যাগটা নেই। ও, তখন আমি গুণকে জল খাওয়াতে যাই, দেখলাম অনেকক্ষণ খাবার খেয়েছে, জলটা খায়নি। জল দিতে যাই, তখন দেখি আমার সাইড ব্যাগটা নেই। সেই মুহূর্তে মনে পড়ে সাইড ব্যাগটা আমি ফেলে এসেছি ওই দোকানের ওই চেয়ারটাতে। গুণকে কোলে নিয়েছি আর সাইড ব্যাগটা নামিয়ে রেখেছি। আর ওখানে গাড়ি স্ট্যান্ড, সমস্ত মানুষ যাতায়াত করছে একেবারে রাস্তার ওপরে। আমি কিছু না বলেই একেবারে ছুট লাগাই, দৌড়ে গিয়ে আমি দেখি আমার ব্যাগ যেখানে যেরকমভাবে রেখে গেছিলাম সেরকমভাবেই আছে। তারপরে ওটার ভেতরে আমি সমস্ত জিনিস দেখি, আমার অনেক মূল্যবান জিনিসই ওখানে ছিল, তো কোনো জিনিসের একটু নড়চড় হয়নি, দেখে আমার খুব ভালো লাগলো। আর আমার শোধ গেছে। সেন্টার। তবে সায়েন্স সেন্টার ঢোকার মুখে গাড়িটা পার্ক করে আমরা নেমেছি, আর দেখলাম এই এরকম একটা গাড়ি রাখা আছে পারে। দেখি ওই গাড়িটাতে চাপার ওর ভারী ইচ্ছে, ওইদিকে ভারী খালি ঘুরে ঘুরে তাকাচ্ছে আর ওইদিকে যাওয়ার চেষ্টা করছে। ওর বাবা বলল, ঠিক আছে একবার চাপুক। তবে শেষমেশ আর নামতেই চাইছে না। ওকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে হাঁটলাম। সায়েন্স সেন্টারে চলে এসেছি, আমরা সবাই টিকিটও নিয়ে নিয়েছি। এরপর সায়েন্স সেন্টারের ভিতরটা একবার, এই সেন্টারটার ভেতরে যতগুলো জিনিস আছে প্রত্যেকটা এক একটা বিজ্ঞানের সূত্রকে ফলো করে, আর প্রতিটার পাশে তার বিবরণ, এটাই কি বোঝানো যায়, সূত্রটার মানে কি সেটা দেওয়া আছে। আর প্রতিটা প্রত্যেকে নিজের আমরা প্রায় সব কটাই করে দেখেছি, তবে প্রতিটা তো আর এর একটা ভিডিওর মধ্যে দেওয়াও সম্ভব নয়। আমাদের পশ্চিমবঙ্গের ভেতরেই এত সুন্দর সুন্দর জায়গা আছে, সেইগুলো না ঘুরলে হয়? তাই তাড়াতাড়ি ব্যাগ প্যাক করুন করুন। আর এর মধ্যে দেখলাম গুনগুনও বেশ আনন্দ অনুভব করছে। প্রতিটা জিনিসের যেগুলো ওর হাতে নাগাল আছে একটা আধটা করে নেড়ে চেড়ে দেখছে। তবে এগুলো ভাঙার বা পড়ে যাওয়ার কোনো চান্স ছিল না। তবে হ্যাঁ, জোরে কোনো কিছু দিয়ে আঘাত করলে ভেঙে যাবে। ও কিছু না বুঝেই খেলার ছলেই এগুলোর মধ্যে প্রচণ্ড আনন্দ অনুভব করছিল আর খিল। তবে সায়েন্স সেন্টার থেকে বেরিয়ে ওরই লাগোয়া যে পার্কটা আছে ওখানে গেলাম। তবে ওখানে সায়েন্স রিলেটেডই জিনিসপত্র আছে, ওগুলোকেই ছড়িয়ে ছিটিয়ে। এখানের প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, মেঘ, এগুলো এত মনোরম লাগে, যেখানেই যাই মনে হয় খানিকক্ষণ দাঁড়িয়ে দেখি। এরপর যেখানে যাব, আমাদের ড্রাইভার দাদা বললেন যে ওখানেই আরও পরপর তিনটে জায়গা আছে একেবারে কাছাকাছি, একসঙ্গেই। তবে একটা জিনিস দেখলাম, গুণ সব জায়গায় হেঁটে ওঠার চেষ্টা করছে, কোলে চাপার একদম ইচ্ছে নেই। তবে পাহাড়ি পথ খুব চড়াই খুব উতরাই, সেই জন্য ওকে কোলেই নিচ্ছি। তবে মাঝে মাঝে ওকেও আনন্দ দেওয়ার জন্য একটু রাস্তা ওকে। এটা একটা সংকটমোচনের মন্দির, তবে নিচে রামচন্দ্র, সীতামা, লক্ষ্মণ সবই আছে, আর উপরে একটা বড়। তবে এই মন্দিরটায় আসতে গেলে দুটো রাস্তা করা আছে, একটাতে সিঁড়ি করা আছে আর একটাতে শুধু এমনি কোনো ধাপ নেই। এই গাছটাকে দেখে রাখুন, ভিডিও শেষে এর ফুলগুলোর সঙ্গে আবার একবার দেখা হবে। অনেক রকমের ফুল দেখলাম, তবে এই ফুলটা আমাকে বিশেষভাবে আকর্ষণ করেছে।
আর এটা হলো দুর্গা মন্দির, আর এরই পাশে প্রকৃতির শোভাটা দেখুন। এখন প্রায় তিনটে পেরিয়ে গেছে, আর এই পড়ন্ত আলোয় পাহাড়গুলো, পাহাড়ের চূড়া, মেঘ কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে। এরই পর চলে এলাম এই বৌদ্ধ মন্দিরটা দর্শন করতে। এই মন্দির ছিল, তবে আরও কয়েকটা জায়গা যাওয়ার কথা ছিল, তবে সেখানে এত তাড়াতাড়ি পৌঁছানো যাবে না, আর আমাদের এখনও লাঞ্চ করা হয়নি। গেছে গুনে কি জানি এত ঘোরাফেরা হচ্ছে সেই জন্য না পাহাড়ি জল হাওয়ার গুণ গুণকেও একটু খাইনি। তাই আজ আর জার্নিটা বেশি দূর না বাড়িয়ে এর
এর উল্টো দিকেই যে রেস্টুরেন্টটা আছে সেখানেই আজ দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। আমি গুনগুনকে নিয়ে আগেই চলে এসেছি, আমরা খাবো। আমরা অর্ডার দিয়েছিলাম পরোটা, চিলি চিকেন আর একটা নুডলস। এখানে একটা জিনিস বেশ নজর কেড়েছে, বিলিং কাউন্টারটার পাশেই সারি সারি কয়েকটা লঙ্কার আছে। তবে ওনাদিকে জিজ্ঞাসা করলাম তো বললেন যে না, এটা কোনো পিকেল নয়, এটা ড্রাগন লঙ্কা, আর এটাকে জল আর নুন দিয়ে। এই লঙ্কাটা ওয়ার্ল্ডের তিন নম্বর ঝাল লঙ্কা, মানে বিশ্বের যত রকম ঝাল লঙ্কা আছে তার মধ্যে তিন নম্বরে আছে এই লঙ্কাটা। এটা একটা খা মারাত্মক ঝাল। তবে এখানকার মানুষ এই লঙ্কা আর এই কোটোগুলো।
যেদিন এসেছিলাম এই রুমের ভিডিওটা ভালো করে করিনি, তাই এখন আবার রুমের ভিডিওটা করলাম, কারণ রুমটা বেশ সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে। একেবারে সন্ধ্যের মুখেই আমরা ফিরে চলে এসেছি। আর এই যে দেখুন গোধূলির আলোয় কিভাবে শহরটা। আমার খুব ফুলের নেশা, আর এই ফুল গাছটা তো আমি একটু আগেই দেখিয়েছি। আর রাস্তা থেকে আমি বেশ কয়েকটা ফুল তুলে নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম এই ফুলগুলো বেশ শক্ত হবে, প্রথমে বুঝতে পারিনি, তবে এই ঘরের মধ্যে রাখতেই ফুলটা থেকে হালকা মিষ্টি গন্ধে ঘরটা। গুণের সব জিনিস খুব মুখে দেওয়া অভ্যাস, তাই ফুলটাকে আর এই ফুলদানিতে না রেখে।